আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন সবাই। বৃহত্তর নোয়াখালী মানুষের কাছে দাবি, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমাদের নোয়াখালীর সংসদ সদস্য প্রার্থী যারা নমিনেশন পাইছেন, তারা নাকি প্রত্যেকটা ভোটারের পিছনে 10 টাকা করে খরচ করতে পারবেন। আমি বলতেছি ভাই, 10 টাকা লাগবে না, আপনাকে 1 টাকাও খরচ করতে হবে না। আপনি শুধু, আমরা যারা জনতা আজকে এতদিন যাবত আন্দোলন করতে, যুদ্ধ করতেছি, নোয়াখালী বিভাগ চাই, আপনি আমাদের সাথে রাস্তায় আসেন, আমাদের সাথে সোশ্যাল প্ল্যাটফর্মে আসেন, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে সোচ্চারভাবে আওয়াজ তুলুন, নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ চাই। আপনার 1 টাকাও খরচ করতে হবে না। আপনাকে জনপ্রতিনিধি করার দায়িত্ব নোয়াখালী জনগণের নেবে। আর যদি তা না হয়, তাহলে 10 টাকা না, 10,000 টাকা খরচ করলে আপনি জনপ্রতিনিধি হতে পারবেন না। এটা নোয়াখালী প্রত্যেকটা ভোটারের কাছে, প্রত্যেকটা মা বোনের কাছে, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার আকুল আবেদন, যারা আপনার ডাকে সাড়া দিচ্ছে না, যারা রাস্তায় আসতেছে না, যারা নোয়াখালীর জন্য কাজ করতেছে না, তাদের কোনো ভোট দিবেন না, তাদের নোয়াখালী জনপ্রতিনিধি হতে দিবেন না। এটা আপনাদের বিবেক আছে, বিবেক খরচ করে কাজ করেন, কে আপনাদের জন্য কি করতেছে। এখনো পর্যন্ত যারা যে জনপ্রতিনিধিগুলা এখনো পর্যন্ত আমাদের সাথে, আমাদের সাধারণ জনগণের পাশাপাশি দাঁড়ায় নাই, নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন করে নাই, তারা নমিনেশন নিয়ে যখন আপনার ঘরের সামনে যাবে, চোখে আঙ্গুল দিলে বলে দিবেন, যখন ভোটের জন্য যাবে, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিবেন আপনি কিসের, কোন জায়গার ভোটের জন্য আসছেন নোয়াখালী, নোয়াখালীর জন্য আপনি কি করছেন। প্রত্যেকটা মা বোনের কাছে আমার আকুল আবেদন, এই প্রশ্নটা প্রত্যেকটা জনপ্রতিনিধি করবেন যে নোয়াখালীর জন্য আপনি কি করছেন, নোয়াখালী বিভাগ আন্দোলনে আপনি কতটুকু সম্পর্কযুক্ত আছেন, নোয়াখালী বিভাগের জন্য আপনি কতটুকু কাজ করছেন, আগে সেটা বলেন, এরপরে নোয়াখালীতে জনপ্রতিনিধি হতে আসবেন। বাংলাদেশের যে যেখানে আছেন, নোয়াখালীর রক্ত আপনার শরীরে বইতেছে, আপনার কাছে দাবি, ভিডিওটা শেয়ার করেন। আপনার ঘরের মা, আপনার ঘরের বোন, আপনার স্ত্রী, পাড়া প্রতিবেশী সবাইকে বুঝান যে যে ভোট চাইতে হবে তাকে প্রথম প্রশ্ন হবে নোয়াখালীর জন্য আপনি কি করছেন, নোয়াখালী বিভাগের জন্য আপনি কতটুকু স্বতঃস্ফূর্ত আন্দোলন করেছেন, আপনি কতটুকু কি কি করেছেন। প্রত্যেকটা মানুষের কাছে দাবি, যারা আজ 10 টাকা প্রত্যেকটা ভোটারের পিছনে 10 টাকা করে খরচ করবে, ভাই আপনাকে 1 টাকা খরচ করতে হবে না, আপনি শুধু ফিল্ডে আসেন, ফিল্ডে এসে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলেন নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ হিসেবে দেখতে চাই। আপনাকে 1 টাকা খরচ করতে হবে না, আপনাকে জনপ্রতিনিধি করার দায়িত্ব নোয়াখালী মানুষের, নোয়াখালী জনগণের। আপনি শুধু জনগণের পাশে এসে দাঁড়ান, নোয়াখালীর জন্য কাজ করেন। আপনাকে নোয়াখালীর জন্য নিঃস্বার্থভাবে কাজ করেন, নোয়াখালী মানুষই আপনাকে জনপ্রতিনিধি করবে। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন, যে ভোটার জন্য যাবে আপনার কাছে, তাকেই প্রশ্নটা করেন, আপনি নোয়াখালীর জন্য কি করছেন, নোয়াখালীর কোন জায়গার জন্য আপনি কি করছেন, আপনি কত বছর স্বতন্ত্র সংসদ সদস্য ছিলেন, নোয়াখালীর জন্য কি করছেন, আপনি কোথায় চাপ রাখছেন, আপনার চাপ দেখান। যে কিছু করে নাই তাকে আমরা জনপ্রতিনিধি করবো না।